নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের থলিয়া জমিদার বাড়ির কালী পুজোর অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দিনটি ছিল সিপাহী বিদ্রোহের দু বছর আগের একটি সকাল, আঠারোশো পঞ্চান্ন সালের কালী পুজোর ঠিক আগের দিন। হাওড়া জেলার অধুনা জয়পুর থানার অন্তর্গত থলিয়া গ্রামে তখন বসবাস করতেন দোর্দণ্ড প্রতাপ জমিদার রূপনারায়ণ মজুমদার। আশেপাশের চারটি বিশালাকার গ্রাম নিয়েছিল তার জমিদারি। সেই দিন সকালে জমিদার গিন্নি বাইরে বেরিয়ে দেখেন জমিদার বাড়ির সদর দরজার পাশে কেউ বা কারা একটি কালী ঠাকুরের খড়ের মেড় বসিয়ে দিয়ে গেছে। পরের দিনই ছিল দীপাবলির উৎসব, তাই দেবী কালীর খড়ের মেড় দেখে প্রথমটা চমকে উঠেছিলেন জমিদার গিন্নি। তাহলে কি স্বয়ং মা মহাকালী তার ঘরে এলেন, নাকি এইটা কারো কোনো দুর্বিসন্ধি ভেবে পাচ্ছিলেন না তিনি। উল্লেখ্য, জমিদারি সংক্রান্ত একটি বিষয় নিয়ে তখন পার্শ্ববর্তী এক জমিদারের সঙ্গে দীর্ঘদিন ধরে একটি ফৌজদারি মামলা চলছিল মজুমদার জমিদারদের সঙ্গে। ঘটনাচক্রে সেই দিনই ছিল ওই মামলার রায় ঘোষণার কথা। দেবী কালীর খড়ের মেড় দেখে মজুমদার গিন্নি দীপ্ত কণ্ঠে ঘোষণা করলে, মামলার রায় যদি তাদের পক্ষে যায় তাহলে কলা গাছে থোড়কুচো দিয়ে হলেও জগজ্জননী মা মহাকালীর পুজো করা হবে, আর যদি মামলার রায় তাদের বিরুদ্ধে যায় তাহলে ওই খড়ের মেড় দামোদরের জলে ভাসিয়ে দেওয়া হবে। আশ্চর্যজনকভাবে সেই দিন দুপুরের মধ্যেই আদালতে মজুমদার জমিদার পক্ষ মামলায় জয়লাভ করেছিলেন। মজুমদার গিন্নিও অক্ষরে অক্ষরে তার দেওয়া কথা রেখেছিলেন। তিনি তার প্রতিজ্ঞার কথা জানিয়েছিলেন তার স্বামী রূপনারায়ণ মজুমদারকে। মজুমদার বাড়িতে মামলায় জয়লাভের খবর পৌঁছতেই জমিদার গিন্নির নির্দেশে প্রায় যুদ্ধকালীন তৎপরতায় দীপাবলির উৎসবের আয়োজন করা শুরু হয়। কেউ ছোটেন মৃৎশিল্পীর খোঁজে, আবার কেউ বেরিয়ে পড়েন পুরোহিত খুঁজতে। রাতারাতি দেবীকালীর খড়ের মেরে মাটি ধরানোর কাজ শুরু হয়ে যায়। জমিদার বাড়িতে তখন সাজো সাজো রব, আলোর রোশনায় ভরে ওঠে সারা প্রাঙ্গণ। রাত হয়ে ওঠে দিন। পরের দিন মজুমদার বাড়ি জুড়ে ধুমধামের সঙ্গে শুরু হয় দীপাবলির উৎসব। সেই উৎসবে অংশগ্রহণ করেন আশেপাশের সকল গ্রামের অগণিত মানুষজন। রূপনারায়ণ মজুমদারের হাত ধরেই মা মহাকালীর পুজো শুরু হয়। যেহেতু জমিদার গিন্নি পুজোর উপকরণ হিসাবে কলা থোরকুচোর কথা মুখে এনেছিলেন, তাই পুজোর অন্যান্য উপকরণের সঙ্গে সেই দিন দেবীকে থোরকুচো উৎসর্গ করা হয়েছিল। আজ বহু বছর পরেও সেই রীতির কোনো পরিবর্তন হয়নি। এখনও মজুমদার বাড়ির কালী পুজোয় অন্যান্য সকল উপকরণের সঙ্গে মাকে থোরকুচো দেওয়া হয়।
এখনও কালী মন্দিরেই মৃৎশিল্পীরা মায়ের মূর্তি গড়ে তোলেন। প্রাচীন ইতিহাস থেকে জানা যায়, আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই এলাকা ছিল বর্ধমান জেলার অন্তর্গত। বর্ধমানের তৎকালীন মহারাজা মজুমদার দেব পূর্বপুরুষকে একটি কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণের যুগল মূর্তি ও চারটি গ্রাম উপহারস্বরূপ প্রদান করেছিলেন। ওই মূর্তিকে মুরলীধর নামে ডাকা হয়। কালী পুজোর সন্ধ্যায় মুরলীধরের মন্দিরের সামনের মাঠে বসে দীপান্বিতা উৎসব। সেখানে আগে মুরলীধরের পুজো অনুষ্ঠিত হয়। সেই উৎসবে সারা গ্রামের মানুষ অংশগ্রহণ করেন। সুসজ্জিতা মহিলারা দীপালোকে উদ্ভাসিত করেন দীপান্বিতা প্রাঙ্গণে। মুরলীধরের পুজো শেষ হলে শুরু হয় মা মহাকালীর পুজো। বাড়ির পুরুষ ও মহিলারা একত্রিত হয়ে এই পুজোর সমস্ত আয়োজন খুব ভক্তি ও নিষ্ঠা সহকারে করে থাকেন। এখানকার মা মহাকালী খুবই জাগ্রত বলে বিশ্বাস করেন মজুমদার বাড়ির প্রতিটি সদস্য এবং আশেপাশের সমস্ত গ্রামের মানুষ। বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে তারা মায়ের কাছে পুজো দিয়ে মানত করেন। মা মহাকালী তাদের মনস্কামনা পূরণ করেছে বলে অনেকেই জানিয়েছেন। দ্বিতীয় দিন পুজো সমাপ্তি ঘটলে রাতে চতুর্দোলায় চড়িয়ে মা মহাকালীকে কয়েক কিলোমিটার দূরে দামোদরের তীরে নিয়ে যাওয়া হয়। সেখানেই দামোদরের জলে বিসর্জিত হন মা মহাকালী। এভাবেই মজুমদার বাড়ির কালী পুজো সমাপ্তি ঘটে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।